সারা পাড়া জেনে গেল আমার সম্পর্কে, সবার মুখে এক কথায়, নাইমের বউ ভালো না, নাইমের বউ ভালো না। বাসর রাতে নিজের বর রেখে প্রেমিকের সাথে পালিয়ে যেতে গিয়ে ধরা পড়েছে নাইমের বউ। ছি ছি ছি। নাইম তার মার কাছে এসে বলল, আম্মা তুমি বেশি বাড়াবাড়ি করতেছো, এইসব করে কিন্তু নিজের মান সম্মান নষ্ট করতেছো। আমার শাশুড়ি তখন রেগে মেগে আগুন হয়ে নাইমকে বললেন, লায়েক হয়ে গেছো তুমি, বউয়ের প্রতি ভালোবাসা জন্মে গেছে? যে মা তোমারে জন্ম দিছে তারে ভুইলা এখন বউয়ের সাফাই গাও, আমারে মান সম্মান শেখাও। নাইম এবার ধীরে সুস্থে তার মাকে বলল, আম্মা তুমি প্রতিশোধের আগুনে কাণ্ডজ্ঞানহীন হয়ে পড়েছ, আর প্রতিশোধ তুমি কার থেকে নিচ্ছ? মীরার কি অপরাধ এখানে? ভুল করলে তার বাবা মা করেছে, সাহস এবং শক্তি থাকলে তার বাবা মাকে শাস্তি দাও, কথা শোনাও। নাইমের মা ছেলের এমন প্রতিবাদী কণ্ঠ শুনে খুব একটা অবাক হলেন না, বরং ঠোঁটের কোণে দুষ্টু এক চিলতে হাসি নিয়ে বললেন, জানাবো, ওর মাকে এক্ষুনি জানাবো, জানাবো কেমন মেয়ে জন্ম দিয়েছে সেই কথা। আমার কথা শোনার পর ওর মা গলায় দড়িও দিতে পারে লজ্জায়। নাইমের মায়ের কথাগুলো শুনে লজ্জায়, ঘৃণায়, দুঃখে আমার চোখ থেকে টপ টপ করে জল গড়িয়ে পড়ছে। আমার প্রতিবাদ করার ইচ্ছা হলেও প্রতিবাদ করছি না। প্রতিবাদ করছি না এই জন্য যে আমি এখানে মুখ খুললেই এখানে জমায়েত লোকেরা আমাকেই দোষবে। আমি যতই সত্য বলি তারা কখনো আমার সত্য তাদের কানে তুলবে না। কিন্তু নাইমের প্রতিবাদ আমার ভালো লাগছে। গতরাতে যে কাপুরুষ নাইমকে আমি দেখছিলাম, সেই নাইম আর এই নাইমের মধ্যে অনেক পার্থক্য। নাইম এবার তার মাকে বলল, তুমি মিথ্যা করে মীরাকে দোষছ। গতকাল আমি জানালা দিয়ে মীরার সাথে কথা বলছিলাম। নাইমের মা মুখ ভেঙচিয়ে বললেন, বললেই হলো, আমি দেখেছি তুই নাক ডেকে ঘুমাচ্ছিস, এখন বউকে বাঁচানোর জন্য মিথ্যে বলেছিস। নাইম তখন শব্দ করে হেসে বলল, আম্মা তুমি না মা, মা কি করে সন্তান কেমন নিকৃষ্ট আদেশ নিষেধ করে? এই যে গতকাল আমার বাসর ছিল, সেই বাসরকে তুমি রক্তাক্ত করেছ, নিজের পুত্রবধূর নামে মিথ্যা কুৎসা রটাচ্ছ, পুত্রকে নিষেধ করেছ স্ত্রীর কাছে যেতে। তোমার কথা মেনেই আমি বাসর থেকে বেরিয়ে এসেছিলাম, কিন্তু আসার পর মনে হলো আমি ঠিক করিনি, আমি ভুল করছি। বাবা মার সৎ আদেশ মানা যাবে, কিন্তু অসৎ আদেশ মানলে উল্টো পাপ হবে। এটা ভেবেই আমি লুকিয়ে ওর সাথে দেখা করতে গিয়েছিলাম। তুমি কিন্তু তা জানো যে আমি লুকিয়ে মীরার সাথে দেখা করতে গিয়েছি। জানার পরেও তোমার প্রতিশোধের আগুনে ওকে জ্বালানোর উদ্দেশ্যে তুমি মিথ্যে বলছো, তোমার পুত্র এবং পুত্রবধূর উপর মিথ্যে অপবাদ তুলছ।
নাইমের মা তখন জড়সড় করে কেঁদে ফেললেন। কাঁদতে কাঁদতে তিনি বললেন, দেখেছ গো, তোমরা দেখেছ, এই আমার কপাল। নিজের ছেলে ঘরে বউ এনেই মাকে কি রকম অপমান করছে। সবাই তখন হইচই শুরু করলো। তাদের মূল কথা একটাই, ছেলে বউভক্ত হয়ে গেছে। আর ওই মেয়েটি এসে নাইমের মায়ের গলা জড়িয়ে ধরে আহাজারি শুরু করলো। নাইম তখন তাকে ধমক দিয়ে বলল, তুই হলো বড় ডাইনি, তুই আম্মার কানে মন্ত্রণা দিচ্ছিস। মেয়েটি মুখ ঝামটি দিয়ে বলল, আমি কোন দেশে মন্ত্রণা দিতে যাব? তোকে বিয়ে করিনি এই জন্য? আমি তোকে চিনি না, তুই যে কত বদ। বিয়ের আগে তুই যখন আমি প্রেমের প্রস্তাব দিয়েছিলি আর আমি যখন না করলাম, তখন তুই এর প্রতিশোধ নিতে কি করেছিলি মনে নেই? আমার বোনের মতো বান্ধবীর সাথে আমি নোংরা কি করেছি তুই মানুষের কাছে বলে বেড়াসনি? মেয়েটি তখন একেবারে চুপ মেরে গেল। কিন্তু মুখ খুলল মেয়েটির খালা, অর্থাৎ আমার শাশুড়ি। তিনি বললেন, বাজে কথা বন্ধ করো আর আমার সামনে থেকে এক্ষুনি চলে যা বলছি। নাইম বলল, চলে তো যাবই, কিন্তু এখন না। যাওয়ার আগে আমি মীরার বাবা মাকে ফোন করে এখানে নিয়ে আসব। তারপর তোমার শোধ তুমি ওদের কাছ থেকে নিবে আর মীরাকে মুক্তি দিবে। নাইমের মা ছেলের অত বড় সাহসিকতা হয়তো মেনে নিতে পারেননি, তাই তিনি নাইমের গালে একটা চড় বসিয়ে বললেন, আমার কথার বাইরে আরেকটা কথা বললে তোর জিহ্বা কেটে ফেলবো বেয়াদব। তুই ফোন করতে পারবি না, ফোন করব আমি। বলে নাইমের মা তার বুকের গোপন জায়গা থেকে মোবাইল ফোন বের করলেন। তারপর বাবার ফোনে কল দিয়ে বললেন, ছি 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 ছি, বিআই সাহেব, আপনার মেয়ে তো আপনার সাথে সাথে আমারও জাতকুল ডুবাইল। বাবা ওপাশ থেকে অস্থির হয়ে জিজ্ঞেস করলেন, কি হয়েছে বিআইন, কি করেছে মীরা? নাইমের মা তার কণ্ঠ নামিয়ে এনে বললেন, বলতেও তো লজ্জা লাগে, কিন্তু না বললেও যে হয় না বিআই। আপনার মেয়ের আরেক ছেলের সাথে সম্পর্ক আছে। গতকাল রাতে আমার ছেলের ঘুমে রাইখা সে তার ওই প্রেমিকের সাথে দেখা করার সময় আমার হাতে নাতে ধরা পড়ছে। নাইমের মায়ের কথা শুনে আমার কান কেমন যেন স্তব্ধ হয়ে এলো। মনে হলো মিথ্যের কোনো রাজ্যে এসে আটকে গেছি আমি। বাবাও পাশ থেকে চুপ হয়ে গেছেন কেন জানি। হয়তোবা এমন নোংরা একটা কথা নিজ মেয়ের সম্পর্কে শুনবেন তা তিনি কল্পনাও করেননি। কিন্তু আমার বিশ্বাস বাবা মা কথা বিশ্বাস করবেন না কোনো সময়। তারা তো আমায় চেনেন। জগতের সব মানুষ মিলে এক হয়ে আমার বৈরিতা করলেও তারা ঠিক আমার মাথার ছায়া হয়ে থাকবেন। তারা আমায় বিশ্বাস করবেন, কারণ তারা জানেন আমি কেমন, কোন প্রকৃতির। বাবার থেকে কোনো সাড়া না পেয়ে নাইমের মা এবার বললেন, বিআই সাহেব, আপনি ইচ্ছা করেই আমার সর্বনাশটা করেছেন। আমার নম্র ভদ্র ছেলেটার কাছে আপনার ঘরের নষ্ট জিনিসটা চালিয়ে দিয়েছেন। আমি জানি আপনাকে এসব বলে কোনো লাভ নেই, কারণ আপনি শুনেও না শোনার ভান করে থাকবেন।
বিয়াই, নিজে যখন শিক্ষক ছিলেন তখন তো খুব গলা বড় করে নৈতিক শিক্ষা দিতেন, এখন তো দেখি নিজের ঘরেই অনৈতিকতার কোম্পানি। কথাগুলো একদমই বলে হি হি করে হেসে উঠলেন নাইমের মা। বাবাও পাশ থেকে শুধু একটা লম্বা দীর্ঘশ্বাস ছাড়লেন, কিন্তু কথা বললেন না। নাইমের মা এবার বললেন, বিআইনের কাছে একটু ফোনটা দেন, দুইটা কথা বলি। বাবা মার কাছে ফোন দিলেন। এবার নাইমের মা মাকে বললেন, বান্ধবী বিরাট তো গর্বকর্তা জামাই নিয়ে, তোমার মাস্টার জামাই পবিত্র, তোমার সংসার পবিত্র, পবিত্র জামাইয়ের সাথে মেলামেশা কইরা তাইলে অপবিত্র সন্তান জন্ম দিলা কেন? মা বোধহয় বেশ অবাক হয়েছেন। তিনি কথার প্যাঁচগোছ না বুঝে সরাসরি বললেন, কি হয়েছে মিনা, কোনো সমস্যা হয়েছে? মীরা কোনো বিয়াদবি করেছে? না না, বিয়াদবি করে নাই, শুধু বাসর রাইতে নিজের জামাইরে ঘুমের ওষুধ খাইয়ে ঘুম পাতাইয়া রাইখা পুরান প্রেমিকের সাথে। কথাটা শেষ করতে পারলেন না নাইমের মা। তার আগেই নাইম তার মায়ের হাত থেকে ফোন কেড়ে নিয়ে সে মাকে বলল, শুনুন, আমার মা আপনাদের কাছে সব সত্য বলেনি, বানিয়ে বলছে। আপনারা আজকেই আসুন প্লিজ, নয়তো সমস্যা হবে আপনাদের মেয়ের। ওপাশ থেকে মা আর কথা বলার সময় পাননি, তার আগেই নাইমের কাছ থেকে ফোন কেড়ে নিল তার মা। তারপর ওর কলার ধরে টেনে বারান্দার বাইরে এনে উঠোনে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে বলল, যা তুই এ বাড়ি থেকে বের হয়ে যা, আজ থেকে তুই আমার সন্তান না, যা ভাগ, বউনিয়া ভাগ, যাও যাও, তুমিও সাথে যাও, বাইর হও আমার ঘর থেকে। নাইমের সাথে আমাকেও বাড়ি থেকে বের হয়ে যেতে বললেন তার মা। আমি বারান্দা থেকে যখন উঠোনে নেমে যেতে চাইলাম, তখন নাইম এসে আমার হাত ধরে বলল, না, তুমি ঘর থেকে বের হবে না, আমিও বের হব না। এই ঘরটা আমার মায়ের নয়, আমার বাবার। মৃত্যুর পর বাবার সম্পত্তিতে তার সন্তানের অধিকার বেশি, আর যে মা অসৎ তাকে সত্যের পথে ফিরিয়ে আনা সন্তানের কর্তব্য। আমি সেই কর্তব্য পালন করব। আজ তোমার বাবা মা এখানে আসবেন, তারপর দেখব প্রতারক কে ছিল। তোমার বাবা যদি আমার মাকে একদিন ঠকিয়ে থাকেন, এর জবাবদিহিতা তিনি এখানে করে যাবেন, আর আমার মাও তার কাছে এই জবাবদিহিতা করবেন যে কোন অপরাধে তিনি তোমার উপর অত্যাচার করেছেন এবং তোমার চরিত্রে কেন কালিমা লেপেছেন। ছেলের মুখ থেকে এমন অযৌক্তিক আর প্রতিবাদী কথা শুনে নাইমের মা কেমন যেন ঝড়ে নিভে যাওয়া বাতির মতো দপ করে নিভে গেলেন। বাবা মা এলেন বিকেল বেলায়। তাদের দেখে আমার কি যে কান্না পেল। শব্দ করে কেঁদে উঠে আমি দৌড়ে গিয়ে বাবার বুকের উপর ঝাঁপিয়ে পড়লাম। বাবা আমার পিঠে তখন আলতো হাত বুলিয়ে দিয়ে বললেন, তোর চেহারা এমন হয়েছে কেন? চোখ মুখ ফ্যাকাশে হয়ে গেছে কেমন?
মা আমার থুতনির নিচে ধরে মুখটা উপরের দিকে তুলে নাক আর কান দেখে আতকে ওঠা গলায় বললেন, নাক কান কাটলো কিভাবে তোর? ফুল কোথায় নাক কানের? আমি কিছু বলার আগেই নাইমের মা বলে উঠল, তোর মেয়ের যা জেদ, আমি বললাম কি মা তুমি নিজের ঘরে স্বামী রেখে অন্য পুরুষের সাথে দেখা করছো রাতে? ছি ছি। তোর মেয়ে তখন রাগে নিজের গলার চেন, কানের ফুল, হাতের চুড়ি, নাক ফুল সব টেনে টুনে ছিঁড়ে মেঝেতে ফেলে দিল। এই বানোয়াট কথাগুলো বলে নাইমের মা হাউ মাউ করে কেঁদে উঠল। কাঁদতে কাঁদতে বলল, সব আমার কপাল, কত শখ করে বান্ধবী আর তার নিজের মাধ্যমিক স্কুলের স্যারের মেয়েকে ঘরের বউ করে আনলাম, কিন্তু সেই বউ। কথাগুলো তিনি মিথ্যে কান্নার জন্য শেষ করতে পারলেন না। একটা মানুষ কিভাবে এত মিথ্যে কথা আর মিছে কান্নাকাটি এভাবে করতে পারে তা আমি ভাবতেও পারি না। কিন্তু বাবা মা নাইমের মায়ের কথায় কান দিলেন না। বাবা আমাকে বুকের উপর জড়িয়ে ধরে রেখেই বললেন, নাইম কোথায়? নাইমের মা বললেন, বাজারে গেছে, আপনারা আসবেন শুনে বাজার করতে গেছে। ছেলেটার মন এমনিতেই খারাপ, আপনারা চলে যান এখন দয়া করে। নাইম এসে আপনাদের দেখলে তার মন আরো খারাপ হবে। বাবা বললেন, মন খারাপ হবে কেন, সে নিজেই তো আমাদের খবর দিয়ে এনেছে, বলেছে আমাদের সাথে আপনার কি নাকি বোঝাপড়া আছে, আপনার সে বোঝাপড়া করতে এসেছি। নাইমের মা বাবার মুখ থেকে এই কথা শুনে মুখ কেমন কালো করে ফেলল আর কপাল কুঁচকে এখান থেকে ভেতর ঘরের দিকে চলে গেল। নাইম বাজার থেকে এলো সন্ধ্যাবেলায়, তার হাতে বাজার ভর্তি ব্যাগ। সে এসে আমার হাতে বাজারের ব্যাগ দিয়ে বলল, তুমি রান্না করো, আমি মা বাবার সাথে কথা বলি। আমি তার হাত থেকে ব্যাগ নিয়ে রান্নাঘরে চলে গেলাম। নাইম ততক্ষণে মা বাবার সাথে কুশল বিনিময় করে আশেপাশের কবাড়ির লোক আর আত্মীয় স্বজন যারা গত রাতে এসে শুনে গিয়েছিল আমার শাশুড়ির কাছে আমি দোষী, তাদের ডেকে আনলো। তারপর সকলকে উঠোনে চেয়ার পাটিতে বসতে দিল। এবার মা আর আমার শাশুড়িকে একপাশে বসিয়ে আমায় ডাকলো। আমি এসে নাইমের পাশে দাঁড়ালাম। নাইম এবার বলল, আমার মায়ের একটা পুরনো জেদ আছে আমার শ্বশুর শাশুড়ির উপর। ছলে বলে এই পুরনো জেদের শিকারই করেছেন তিনি আমার স্ত্রীকে। এর জন্য গত রাতে তিনি মীরার উপর অত্যাচার করেছেন, তার কান আর নাক ছিঁড়ে ফেলেছেন। সে যাই হোক, এবার আমার মা আপনাদের সামনে বলবেন কি এমন শক্ত জেদ ছিল আমার শ্বশুর শাশুড়ির উপর যার জন্য তিনি মীরার সাথে এমন অসভ্যতামি করেছেন। আম্মা বলো।
নাইম তার মাকে খুলে বলতে বলল বাবার প্রতি তার কি জেদ। কিন্তু নাইমের মা এখন কথা বলতে পারছেন না, কেমন আমতা আমতা করছেন। নাইম এবার জোর গলায় বলল, বলো না কেন, নাকি আমি বলবো? নাইমের মা এবার কাঁপা কাঁপা গলায় বললেন, নাইম তুই বাড়াবাড়ি করছিস, মানুষের সামনে নিজের মাকে অপমান করছিস, তোর বউ তোকে জাদু করেছে, এর জন্য তুই এমন করছিস। নাইম তখন হো হো করে হেসে উঠল। তারপর হাসি থামিয়ে বলল, আমাকে কেউ জাদু করেনি, আমি সত্যিটা বলছি, সবাই শুনুন। আর বাবা মা আপনারা আরও মনোযোগ দিয়ে শুনুন। আমার মায়ের মাধ্যমিক স্কুলের স্যার ছিলেন আমার শ্বশুর আর আমার শাশুড়ি ছিলেন আমার মায়ের বান্ধবী। স্যারের সাথে নাকি আমার মায়ের বিয়ে ঠিক হয়েছিল, দিন তারিখ পর্যন্ত ধার্য করা হয়েছিল। কিন্তু সেই বিয়ে না করে আমার শ্বশুর আমার শাশুড়ি অর্থাৎ আম্মার বান্ধবীকে নিয়ে পালিয়ে যান। তারপর নাইম খানিক সময় চুপ করে রইল। চুপ করে থাকার পর বাবার দিকে তাকিয়ে বলল, আম্মা যা বলল তা কি সত্যি? বাবা বেশ অবাক হলেন আর নিজের চশমাটা খুলে দুটো চোখের জমা জল মুছলেন পাঞ্জাবির কোনা দিয়ে। তারপর ভেজা গলায় বললেন, কি বলবো বলো বাবা, তোমার মা আমার স্টুডেন্ট ছিল, আমার স্ত্রীর বান্ধবী ছিল, তাকে আমি নিজের বোনের মতো দেখেছি সব সময়। ওদের বাড়িতে আসা যাওয়া ছিল আমার। ওর বাবা অর্থাৎ তোমার নানা আমায় খুব আদর সোহাগ করতেন, এতটুকু, এর বেশি কিছু আমি জানি না। বাবার পর মা মুখ খুললেন। তিনি বললেন, মিনা, তোকে আমি নিজের বোনের মতো দেখতাম, বোনের মতো দেখতাম বলেই তোর ঘরে আমার মেয়েটা তুলে দিয়েছিলাম, কিন্তু তুই যে এত নীচ তা আমি জানতাম না। আচ্ছা, কেন তুই এসব মিথ্যা অভিযোগ তুলে আমার মেয়েটার উপর এমন টর্চার করলি, তার চরিত্রে কালিমা লেপলি? নাইমের মা অনেকক্ষণ চুপ করে রইল। নাইম এবার তার মার কাছে গিয়ে বলল, আম্মা, কাকে বিশ্বাস করব, তোমাকে না ওনাদের দুজনকে? না মানে তুমি তো আমার চোখের সামনেই বারবার মিথ্যে বলেছ, গতকাল থেকে মীরার উপরই শুধু একশো একটা মিথ্যা অভিযোগ তুলেছ। নাইমের মা হঠাৎ হাউমাউ করে কেঁদে উঠলেন। কাঁদতে কাঁদতে তিনি বললেন, সবাই শুনুন, আমি অপরাধী, আমি মীরার উপর মিথ্যা অভিযোগ তুলেছি। মিথ্যা অভিযোগ তুলেছি এই জন্য যে আমি তার বাবার কাছ থেকে ভালোবাসা পাইনি। আমি তার বাবাকে মনে মনে পছন্দ করতাম, বলতেও চেয়েছিলাম সেই কথা তার বাবার কাছে, কিন্তু বলার আগেই দেখি মীরার মায়ের সাথে তার সম্পর্ক হয়ে গেছে। তখন মনে মনে খুব আঘাত পাই আমি। তারপরও আশায় ছিলাম যদি ওনার সাথে আমার বিয়েটা হয়ে যায়, কিন্তু আমার ভাগ্য ভালো না। বিয়ের আলাপ দেওয়ার আগে মীরার মায়ের সাথে তিনি পালালেন।
সবাই খানিক সময়ের জন্য থেমে গিয়েছিল নাইমের মার মুখ থেকে কথাটি শুনে। নাইম এবার তার মাকে বলল, ছি মা ছি, তুমি এত নীচ। এখানে তো আমি মীরা কিংবা তার বাবা মা কারো দোষ খুঁজে পাইনি, সব দোষ তো তোমার। তুমি সাহস করে বলতে পারোনি। এই দোষ তো আর মীরার বাবার না, এই দোষ তোমার। এই একটা সামান্য বিষয় মনে রেখে তুমি মীরার উপর প্রতিশোধ নিয়েছ। ছি মা ছি। নাইমের মা তখন কাঁদতে কাঁদতে সবার উদ্দেশ্যে বললেন, সবাই শুনুন, আমি অপরাধী, বড় অপরাধ করে ফেলেছি আমি, তাই আমি লজ্জিত। আপনারা কেউ এমন নিকৃষ্ট কাজ করবেন না। তারপর তিনি বাবা মার কাছে এসেও মাপ চাইলেন। আমার হাত ধরে বললেন, মারে, বড় অপরাধ করে ফেলেছি আমি। তোমার সাথে যে ব্যবহার করেছি আমি জানি তার কোনো মাফ নাই, তবুও তোমার কাছে মাপ চাইছি আমি। কথাগুলো বলে ঝরঝর করে কেঁদে উঠলেন তিনি। আমি ভাবলাম এখন তাকে মাফ করে দেয়া যায়, যে ভুল করে সঠিক পথে ফিরে আসতে চায় তাকে বাধা দিতে নেই। কিন্তু আমাকে কিছু বলার সুযোগ না দিয়েই নাইম বলল, যাও মীরা, ঘরে যাও, ব্যাগ গোছাও, আমরা আজ রাতেই ঢাকা চলে যাব। নাইম আবার সকল সমবেত লোকদের দিকে তাকিয়ে বলল, আমার মায়ের দিকে তাকিয়ে আপনারা দেখুন, কারোর প্রতি মিথ্যা অবিচার আর শত্রুতা পোষণ করে শেষ পর্যন্ত সফল হওয়া যায় না, বরং পরাজিত হতে হয়। সবাই এক কণ্ঠ হয়ে তখন বলল, ঠিক বলেছ, তুমি ঠিকই বলেছ। নাইমের সাথে ঢাকায় যেতে আমি নারাজ ছিলাম। আমার শাশুড়ির জন্য আমার খুব মন খারাপ লাগছিল। আমি নাইমকে বলেছিলাম, শুনুন, আমরা বাড়িতেই থাকি, আম্মা তো তার ভুল বুঝতে পেরেছেনি। নাইম তখন আমার হাতটা শক্ত করে ধরে আমায় টেনে নিয়ে তার বুকের সাথে মিশিয়ে বলল, কারোর কাছে আসার জন্যে মাঝে মধ্যে এমন কিছু করতে হয়, বাহানা করে হলেও একবার দূরে যেতে হয়। দূরে যাওয়া মানেই শুধু ছেড়ে যাওয়া নয়, দূরে যাওয়া মানে আবার ফিরে আসবো এমন একটি কথা উজ্জ্বভাবে বলে যাওয়া। নাইমের মুখ থেকে এমন একটি কথা শোনার পর আমার মনে হলো জীবনটা এতটাও খারাপ নয়, মানুষের সুখ দুঃখ নিয়েই তো জীবন। নাইম আমার সুখ, যেই শোক সেদিন আমার খোলা জানালা দিয়ে ঘরে এসেছিল, সেই শোক আবার খোলা জানালা দিয়েই টুপ করে মিলিয়ে গেল। তারপর এলো ঘর ভর্তি সুখ। এটাই জীবন, মানুষের জীবন, জীবনের একটি অংশের গল্প।